Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি করতে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক মূল্যবান তথ্য, জ্যোতিষ সংক্রান্ত অনেক মূল্যবান ভিডিও কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। বিরাটভাবে আর্থিক সমস্যায় ভুগছেন আপনি, জেনে নিন সমস্যার সমাধান। মানে যারা যারা দর্শক বন্ধু আর্থিক সমস্যায় ভুগছেন তারা কী করবেন এই ব্যাপারেই দর্শক বন্ধু আজকের আমার অনুষ্ঠানটি করা। তো আমার আমি রিপিট করছি দর্শক বন্ধু, যারা যারা আমার প্রোগ্রামটি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিও অনেক ধরনের তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। প্লাস অনেক কিছু জ্যোতিষ সংক্রান্ত জিনিস কিন্তু বুঝতে পারবেন, জানতে পারবেন। এখানে দেখে নিন একটি হাতের ফটো এঁকেছি। বিরাটভাবে আর্থিক সমস্যায় ভুগছেন আপনি। আচ্ছা, মানুষ আর্থিক সমস্যা মানে টাকা পয়সার সমস্যা কেন ভোগে? কারো যদি রাহু খারাপ থাকে, কারো যদি বৃহস্পতি খারাপ থাকে, কারো যদি শনি খারাপ থাকে, আরও অনেক কানেকশন আছে। কারো ধরুন বুধ খারাপ আছে, তাহলে তাহলে কিন্তু সে কিন্তু আর্থিক সমস্যায় ভুগবে। আমার এরকমও দেখা আছে দর্শক বন্ধু। রাহু খারাপ থাকলে তো আর্থিক সমস্যা ভোগে একটা মানুষ, সেটা তো জানেনই, আমি তো সবসময় রাহুকে নিয়েই বলি। কিন্তু বৃহস্পতি খারাপ থাকলেও আর্থিক সমস্যায় ভোগে, তার কাছে টাকা পয়সা আসে না। যদি শনি খারাপ থাকে তার কাছেও টাকা পয়সা সেরকম আসবে না। কীরকম আসবে না? সে মানুষটা সারাদিন ধরে যদি মানে মানুষ যদি হাজার টাকার কাজ করে, সে দিনের শেষে পাবে কত টাকা? পাঁচশো টাকা পাবে। শনি কারো যদি কারো যদি খারাপ থাকে, কারো যদি বুধ খারাপ থাকে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার বুধের সঙ্গে আর্থিক সম্পর্ক কি আছে? বুধ তো বুদ্ধি, আরে বুধ বোকা, বোকা মানুষের কোন বোকা মানুষের আর্থিক সমস্যা ম্যাক্সিমাম টাইমে লেগে থাকে, দেখে থাকবেন আপনি। বোকা মানুষের আর্থিক সমস্যা কিন্তু লেগে থাকে, ম্যাক্সিমাম লেগে থাকে, ম্যাক্সিমাম কি লেগেই থাকে। বোকা মানুষের হয়তো আজকে টাকা আছে, কালকে টাকা থাকবে না। কেন? কারণ বোকা মানুষ হয় কি করে, যদি কারো যদি বুধ খারাপ থাকে, ভুলভাল জায়গায় আপনি টাকা খরচ করে চলে আসবেন, আর্থিক সমস্যা তো আপনার হয়ে যাবেই। বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না আশা করছি দর্শক বন্ধু আপনাদের আমার প্রোগ্রামটি আশা করছি বুঝতে পারছেন। ছোট্ট করে বলে রাখি, কারোর ধরুন রাহু খারাপ আছে, রাহুর সঙ্গে ধরুন কোনোরকমভাবে ধরুন হালকাভাবে হালকাভাবে বুধ বুধের সঙ্গে টাচ হলো, হালকাভাবে বৃহস্পতির সঙ্গে টাচ হলো, বৃহস্পতি সব অর্থ শুষে নেবে রাহু, প্লাস বুধের সঙ্গে টাচ হচ্ছে কী হবে? বোকামির জন্য, বোকামির জন্য।
খুবই মানে ছোট প্রোগ্রাম দর্শক বন্ধু, স্কিপ করবেন না, মন দিয়ে দেখবেন। তো এইসব সমস্যার জন্য আমার কাছে বহু মানুষ আসে, এসে বলে স্যার আমি আমি টোটকা করেছি ইউটিউব দেখে দেখে। কিসের টোটকা করেছেন, কোন গ্রহের টোটকা করেছেন জানি না। আর ভাই কোন গ্রহের টোটকা করেছেন, কোন গ্রহ, শনি, বৃহস্পতি না বুধ না রাহু, জানি না। ইউটিউব দেখেছি টোটকা করে দিয়েছি। কি টোটকা করে? তেজপাতা পুড়িয়েছে ঘরের মধ্যে, এরকম তেজপাতা ধুনুচির মধ্যে এরকম পুড়িয়েছে, এরকম পুড়িয়ে তেজপাতা ধুনুচির মধ্যে পুড়িয়েছে, রেজাল্ট জিরো আসবে, কিচ্ছু নেই, কিচ্ছু হবে না। এর থেকে এর থেকে কিছু করবেন না, চুপচাপ বসে থাকুন। আর কিছু বলবো? কোন গ্রহের করছেন? আপনার দেখা গেল বুধ খারাপ হয়েছে, আপনি টোটকা টিপস করছেন কিসের? টোটকা টিপস করছেন রাহুর, রেজাল্ট জিরো আসবে। যদি আপনার পেট খারাপ হয়, পেট খারাপের ওষুধ খেতে হবে, জ্বরের ওষুধ খেলে হবে না। না জেনে ওষুধ খাচ্ছেন, তাহলে কি রেজাল্ট জিরো আসবে? তাহলে কি বলবো, কি বলবো তাহলে? তাহলে আপনাদেরকে কি করতে হবে? সঠিক একজন জ্যোতিষ দিয়ে হাতটা দেখাতে হবে। আমি এটা পার্মানেন্টভাবে সবসময় বলে থাকি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ পারে আপনাদেরকে সঠিক রাস্তা দেখানোর। আমি এখান থেকে টোটকা টিপস আছে বলবো, যাদের আর্থিক মানে সমস্যা হচ্ছে, কি কি মানে কোন গ্রহের বলবো বলুন, আপনার কোন গ্রহটা খারাপ আছে আমি কি করে বুঝবো এখান থেকে? আমি তো না দেখে হাত না দেখে বুঝতে পারছি না। আন্দাজে বলবো ওটা করুন, ওটা করুন, ওটা করুন, রেজাল্ট জিরো আসবে। যে গ্রহটা খারাপ আছে সেই গ্রহের টোটকা টিপস করতে হবে। যারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমাকে দিয়ে হাত দেখাতে চান, অসুবিধা নেই দর্শক বন্ধু। আমি আমি এই যে দেখুন, এখানে দেখুন nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্লাস এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে ভিডিও দেখছেন, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, আমার কাছে আসতে পারছে না, তারা অবশ্যই আমার এই নাম্বারে অনলাইনে অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা বিচার করতে পারেন। মানে এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নিজেদের হাতের ফটো পাঠাবেন। হাতের ফটো পাঠিয়েও দর্শক বন্ধু অনলাইনের মাধ্যমে হাত দেখে থাকি। সঠিক অ্যাঙ্গেলে সঠিকভাবে ক্যামেরা দিয়ে ফটো তুলে পাঠালে নিশ্চয়ই দেখা যায়, অসুবিধা কিছু হয় না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।